হাই বন্ধুরা, welcome to my Debarchana kitchen. আজকে আবার তোমাদের জন্যে দেখো কি রান্না করছি, মুড়ি ঘন্টর ডাল করব। এই মুড়ি ঘন্টর ডাল আমি তোমাদের এর আগে দেখাইনি, আজকেই দেখাচ্ছি। একটু তেল দিয়েছি কড়াইতে, দিয়ে সোনা মুগের ডাল সামান্য একটু ভেজে নিচ্ছি। বেশি ভাজলে আবার অ্যাসিডিটি হয়ে যাবে, গ্যাস হবে, দরকার নাই। খুন্তিতে একটু নাড়াচাড়া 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 করছি, করে এবার আমি জল ঢেলে দেবো। তাই একটু নাড়াচাড়া একটু করে নিই, আর একটু, হ্যাঁ, এইবার দিয়ে দিলাম জল, জল ঢেলে দিলাম। এবার সিদ্ধ হবে, ততক্ষণে বসে থাকবো। কেউ কোথাও যাবে না কিন্তু, রান্নাটা খুব সুন্দর রান্না হবে, দেখতে থাকো। একেবারে মানে বিয়ে বাড়ির স্টাইলে রান্না করি আমি, তোমরা দেখতে থাকো। ডালটা সিদ্ধ হোক, এবার আমি কি করব দেখো। এই যে কাতলা মাছের মাথা, আমি এখন এতে এই লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে আমি ভেজে নেব। ওই পাশের ওভেনটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওটা আমার লোহার কড়াই। ওই কড়াইটাতে আমি এই মাছের মাথাগুলো ভাজতে শুরু করব। তোমরা দেখতেই পাচ্ছ দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তাহলে কি হবে বলো তো, তাড়াতাড়ি হয়ে যাবে আমার ডালটা। হ্যাঁ, এই ডালটা খুব সুন্দর ডাল, সিদ্ধ হতে একটুও সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হবে। ওই জন্যে আমি এর মধ্যে একটু সোনার জন্য কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ সোনা আবার একটু লঙ্কা খেতে পছন্দ করে তো, ওই জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে রাখলাম ওর জন্য। আর ওদিকে মাছের মাথা ভাজতে বসিয়ে দিয়েছি। মাছের মাথা আর মাছের লেজাটা, এই দুটো আমি ডালের মধ্যে দিয়ে দেব। মাছের মাথাটা ভালো করে ভেজে নিচ্ছি। ডাল আমার প্রায় সিদ্ধ হয়েই এসছে, আর সামান্য একটু হবে, ততক্ষণে মাছের মাথাটাও ভাজা হয়ে যাবে। আমি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করে দেখিয়েছি তোমাদের, আতপ চাল দিয়ে, মানে গোবিন্দভোগ চাল দিয়ে দেখানো আছে আমার এই চ্যানেলে। কিন্তু এই মুড়িঘণ্ট ডাল আমি দেখাইনি, ওই জন্য ভাবলাম যে আজকে বন্ধুদের সঙ্গে মুড়িঘণ্টর ডালটা শেয়ার করি। মাছের মাথা রয়েছে, কাতলা মাছের মাথাটা বেশ বড় মাথা, ওই জন্য চিন্তা করলাম এই মাথাটা দিয়ে আমি ডাল দিয়ে মুড়িঘণ্টর ডাল করি।
ভাজা আমার প্রায় হয়ে এসছে। মাছের মাথা যদি কাঁচা থাকে না, বিশ্রী গন্ধ বেরোয় জানো তো, ভালো লাগে না। আষ্টে গন্ধ বেরোলে মানুষে খায় কি করে সেসব। লোহার কড়াইতে ভাজাটা হয় খুব সুন্দর, তাড়াতাড়ি ভাজা হয়। এবার এগুলো দিয়ে দিলাম এই কড়াইয়ের মধ্যে। দেখো কত সুন্দর হয়েছে। এবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম, কারণ নইলে ঘন হয়ে যাবে তো। এবার একটু হলুদ দিলাম। এবার আমি ডালটা ঢেলে নিলাম বাটিতে। এখন সোমবার দেবো ডালটা। দেখো কিভাবে দেব, কি কি দেবো এর মধ্যে, সেটা তোমরা দেখতে থাকো। কড়াইয়ের জলটা একটু মুছে নিলাম, একটু তেল দিলাম, পুরোটাই তেলে সোমবার দেব না, অল্প একটু তেল দিলাম আর একটু ঘি দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি এখন ফোড়ন দেব। দিয়ে দিলাম এটা আমি জিরে আর শুকনো লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর রসুন কুচি একসঙ্গে দিয়ে দিলাম। তাই এইটা যাতে তাড়াতাড়ি করে ভাজা হয় ওই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম এর মধ্যে, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভাজা হবে আর রান্নার রঙটাও কিন্তু খুব সুন্দর হবে। এবার আমি এর মধ্যে দিলাম জিরে বাটা, আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু টমেটো পিউরি, মানে টমেটো ঘষে, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা। এই দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করব।
এর মধ্যে বন্ধুরা আমি দিয়ে দিলাম একটু গরম মশলা, এলাচ গুঁড়ো করে রাখি, তাই এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি ওই লবঙ্গ, তারপরে ওই তোমার ওই যে ওটাকে কি বলে দারচিনি, এসব পছন্দ করে না মেয়ে, ওই জন্য আমি শুধু এই এলাচ গুঁড়ো করে রেখে দিই গরম মশলা। তেলের মধ্যে দিই, তেলের মধ্যে দিয়ে কষালে হয় কি গন্ধ বেরোয় না, এই গ্যাস হয় না, গন্ধটা ভালো বেরোয়। এবার ডালটা সম্বার দিয়ে দিলাম। দেখো রংটা কি দারুণ রং এসছে, দেখতেই পাচ্ছ তোমরা, দারুণ রং এসছে। এবার একটু ভালো করে ফুটে উঠলে নামিয়ে দেবো। তাহলে বন্ধুরা তোমরা তো দেখলে ডালটা কত সুন্দর রান্না হলো, টেস্টটাও কিন্তু সেই রকম সুন্দর হবে, একদম মানে বিয়েবাড়ির স্টাইলের টেস্ট হবে, এতে কোনো ভুল নেই। হ্যাঁ, আমি যতবার এই রান্না করেছি ততবারই যেই খেয়েছে সেই খুব সুখ্যাতি করেছে, বুঝেছো? তা কাজেই তোমরা নিশ্চয়ই এইভাবে করো বা অন্যভাবে করলে সেটা আমাকে কমেন্টস করে জানিও। আর কেমন লাগলো রান্নাটা তোমাদের, ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্টস করবে। আর হ্যাঁ, এখনও যারা তোমরা আমাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা বাজিয়ে দেবে। তাহলে কি হবে, আমার যেসব রান্না নতুন নতুন আমি যে রান্না ছাড়বো সব কিছু আগে আগে তোমাদের কাছে চলে যাবে, তোমরা দেখে নেবে। আর হ্যাঁ, প্রত্যেক দিন তোমরা কিন্তু আমার চ্যানেলে এসে দেখেছো সব রান্নাগুলো, ঠিক আছে? এক এক দিন এক এক রকমের রান্না করি তো, তাই সেটা দেখো, যদি ভালো লাগে তাহলে তো আমারও খুব শান্তি। Thank you, ধন্যবাদ বন্ধুরা।